আপনি কি জানেন আমাদের সৌরজগতে হয়তো লুকিয়ে আছে একটা বিশাল গ্রহ, যেটাকে আমরা তেইশ বছর ধরে খুঁজে পাচ্ছি না। আর অবাক করার মতো বিষয় হলো এই গ্রহটির সম্ভাব্য ছবি নাকি বিজ্ঞানীরা পেয়েছেন তেইশ বছর আগের ডেটাতে। আজ আমি আপনাদের দেখাবো এই রহস্যময় প্ল্যানেট নাইন আসলে কি, আর যদি এটা সত্যি হয় তবে পৃথিবীর ভবিষ্যতের কি হতে পারে। ভাবুন তো, যদি পৃথিবীটা একটা কয়েনের মতো ছোট্ট হতো তাহলে নেপচুন হতো প্রায় একটা বেসবলের মতো বড়। কিন্তু আসল মজাটা এখানেই না, এর থেকেও ভয়ঙ্কর একটা গ্রহ হয়তো এখনো আমাদের চোখের আড়ালে লুকিয়ে আছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা হচ্ছে প্ল্যানেট নাইন। বছরের পর বছর ধরে বিজ্ঞানীরা যাকে খুঁজে বেড়াচ্ছিলেন তার রহস্য হয়তো শেষ পর্যন্ত ফাঁস হয়ে গেছে। সমস্যা ছিল গ্রহটি কোথায় আছে সেটা নয়, সমস্যা ছিল আমরা ভুলভাবে খুঁজে যাচ্ছিলাম। স্কুলে আমাদের সবাইকে শেখানো হয়েছিল নবম গ্রহ হলো প্লুটো, কিন্তু প্লুটো তো দুই হাজার ছয় সালেই গ্রহ টাইটেল হারিয়ে ফেলেছে। আর বিজ্ঞানীরা যেটা প্ল্যানেট নাইন নিয়ে কথা বলেন সেটা প্লুটোর মতো ছোটখাটো কিছু না, এটা হতে পারে একটা দৈত্যাকার গ্রহ যা আমাদের সৌরজগতের শেষ প্রান্তে লুকিয়ে আছে। আমরা কখনো গ্রহটিকে দেখিনি, কিন্তু এর অস্তিত্ব টের পাওয়া যায় যেভাবে। ধরে নিন একটা কাগজের উপর একটা কয়েন রাখলেন, সেটা হঠাৎ নড়তে শুরু করলো। চোখে তো কিছু দেখা যাচ্ছে না, কিন্তু বুঝতে পারতেছেন কাগজের নিচে নিশ্চয়ই একটা চুম্বক আছে। ঠিক এভাবেই মহাকাশে কিছু অদ্ভুত জিনিসের নড়াচড়া দেখেই বিজ্ঞানীরা বুঝতে পেরেছেন একটা অদৃশ্য বিশাল গ্রহ এর কারণ হতে পারে। এমনকি সৌরজগতের সবকটি গ্রহ সূর্যকে যে ছয় ডিগ্রি হেলে ঘুরছে, এই অদ্ভুত প্ল্যানেট নাইনের টানের ফলে হতে পারে। আরো অদ্ভুত বিষয় কুইপার বেল্টের আচরণ। নেপচুনের বাইরে কুইপার বেল্ট নামে বরফ ঢাকা এক এলাকা আছে, যেখানে হাজার হাজার ছোট ছোট বস্তু এমনভাবে ঘুরছে যেন কেউ তাদের অদৃশ্য দড়ি দিয়ে টেনে ধরে আছে। দুই হাজার ষোলো সালে ক্যালকাটার বিজ্ঞানীরা বলেন প্ল্যানেট নাইন এর ভর পৃথিবীর দশ গুণ, আর এটির কক্ষপথ এত বড় যে সূর্যকে একবার ঘুরতে বিশ হাজার বছর লাগে। এটা এত দূরে যে আমাদের চোখে ধরা পড়াই কঠিন। কিন্তু দুই হাজার পঁচিশ সালে বড় ঘটনা ঘটল। তাইওয়ানের ন্যাশনাল সিংহুয়া ইউনিভার্সিটির গবেষকরা পুরো ইনফ্রারেড ডেটা খুঁড়ে অবশেষে এমন কিছু পেলেন যা হতে পারে বহুদিনের খোঁজের সেই প্ল্যানেট নাইন। শর্ত একটাই, দেখা যাবে ইনফ্রারেডের চোখে দেখা আলোতে নয়, কারণ সূর্যের আলো গ্রহ পর্যন্ত গিয়ে ফিরে আসতে গেলে আলো দশ হাজার গুণ ফিকে হয়ে যায়, কিন্তু গ্রহের নিজের তাপের আলো মাত্র একশো গুণ দুর্বল হয়। এটা গ্রহটিকে খোঁজার সবচেয়ে বুদ্ধিমান উপায়। দুই উপগ্রহের ডেটা মেলানোর পর গবেষকরা তেইশ বছর ব্যবধানে আইরিস আর অ্যাকরি নামের দুইটি স্যাটেলাইটের ছবি মিলিয়ে দেখলেন একটা বিন্দু খুব ধীরে ধীরে খুব ক্ষুদ্রভাবে এগিয়ে যাচ্ছে, ঠিক যেমন একটা গ্রহ এগোনোর কথা। কিন্তু তারা প্রথমে বাদ দিলেন প্যারাল্যাক্স ইফেক্ট। পৃথিবীর নিজের কক্ষপথ ঘোরার জন্য দূরের জিনিস নড়ার মতো দেখা যায়। এই ভুল বাদ দিয়ে যখন একই তারিখের ছবি দেখলেন তখনও বিন্দুটি এক জায়গায়, মানে এটা সত্যিই নড়ছে এবং তেইশ বছর ব্যবধানে অবস্থান পরিবর্তন দেখাচ্ছে। এটা একটা গ্রহ হতে পারে। কিন্তু আরো বড় সারপ্রাইজ যখন মেলে, নাসা আগেই বলেছে বড়সড় গ্রহ যেমন জুপিটার বা স্যাটার্ন এর মতো কিছু বাইরে লুকিয়ে নেই, কিন্তু এই নতুন প্রার্থীর উজ্জ্বলতা দেখে বিজ্ঞানীরা হতবাক। এটা নেপচুনের থেকেও বড় হতে পারে। যদি সত্যি হয় তাহলে আমাদের সৌরজগৎকে নতুন করে সংজ্ঞায়িত করতে হবে। এখন কি হবে? এখন বিজ্ঞানীরা চেষ্টা করছেন পৃথিবীর টেলিস্কোপ দিয়ে আবার ওই বস্তুটিকে খুঁজে বের করতে, কিন্তু সমস্যা হলো তেইশ বছরে সেটা আরো অনেক দূরে সরে গেছেন। তাই বিশাল আকাশ জুড়ে খোঁজ চলছে। প্ল্যানেট নাইন সত্যি আছে কি নেই সময়ই বলবে, কিন্তু যদি এটা সত্যি হয় আমাদের সৌরজগৎ তার সবচেয়ে বড় রহস্য আর বেশি দিন লুকিয়ে রাখতে পারবে না, কারণ মহাকাশের রহস্য সবারই জানা উচিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।